জামায়াত অথবা ঐক্যফ্রন্ট, বিএনপিকে বেছে নিতে হবে যে কোনো একটি। দীর্ঘদিনের বন্ধু জামায়াতে ইসলামীকে না ছাড়লে বিএনপির ঐক্যফ্রন্টকে হারাতে হবে বলে জানিয়েছেন ঐক্যফ্রন্টের শীর্ষ নেতা ডক্টর কামাল হোসেন।
সহকর্মী রিশাদ হাসানের কাছে ঐক্যফ্রন্টের পুনর্গঠন ও কাঠামো শক্তিশালী করার ভাবনার কথাও জানান তিনি। বিস্তারিত প্রতিবেদনে।
নির্বাচন পেরিয়ে গেলেও কঠিন পরীক্ষার মুখোমুখি বিএনপি। মৃতপ্রায় দলকে চাঙ্গা করা ঐক্যফ্রন্টে থাকতে হলে ছাড়তে হবে দীর্ঘদিনের বন্ধু জামাত ইসলামকে। এমন বাস্তবতায় সামনে আসে রবিবার ডক্টর কামাল হোসেনের সংবাদ সম্মেলনের মাধ্যমে। ফ্রন্টের শীর্ষ নেতার এই মন্তব্যকে স্বাগত জানান জেএসডি সভাপতি আসম আব্দুর রব।
এটা রিজলভ করার চেষ্টা
তিনি বলেন, জামাতকে বাদ দিতে সম্মিলিত সিদ্ধান্ত নেবে স্টিয়ারিং কমিটি।
যারা যারা এই প্রশ্নের স্বাধীনতার পক্ষে একমত তাদেরকে নিয়ে আমরা সামনে আগাবো। এই প্রশ্নে এককভাবে আমাদের দলের সিদ্ধান্ত আছেই, তার উপরে কোনো মত পার্থক্য থাকলে আমরা ওই ঐক্য আন্দোলনের মধ্যেই এটা রিজলভ করার চেষ্টা করব।
ঐক্যফ্রন্টের শরিক দলগুলোর মধ্যে জামাত ছাড়ার বিষয়ে কোনো মতভেদ নেই উল্লেখ করে ডক্টর কামাল হোসেন বলেন, বিএনপির মতবিরোধ থাকলে তাদের হারাতে হবে ঐক্যফ্রন্টকে।
জামাতের ব্যাপারে হয়তো বিএনপির একটা ব্যাপার থাকতে পারে, যেহেতু তারা তাদের সঙ্গে এতদিন করে এসছে। তো আমারও কথা যে এটা বিএনপিকে বুঝতে হবে যে তারা জামাতকে নিয়ে করতে হলে অ্যাটলিস্ট আমাদেরকে পাচ্ছে না, আমাদের যে দলগুলো আছে সেটা পাচ্ছে না।
জামাত ইসলামকে বাদ দিয়ে ভবিষ্যতে আন্দোলনকে জোরদার করতে ঐক্যফ্রন্ট পুনর্গঠন ও তৃণমূল আরও শক্তিশালী করার কথা ভাবছেন কামাল হোসেন।
যারা যারা মানুষের অধিকার নিয়ে কাজ করে এসছে তাদের সবাইকে এখানে এনে এটা মত বিনিময় করা যে কিভাবে জনগণকে সক্রিয়ভাবে তাদের ভোট অধিকার ফিরে পাওয়ার ব্যাপারে নামানো যায়,
দেশের গণতন্ত্রের স্বার্থে জাতীয় সংলাপের মাধ্যমে চলমান রাজনৈতিক সমস্যার সমাধান করা সম্ভব বলেও জানান তিনি।
গুরুত্ব দেওয়া হবে।
Rishad Hasan, News 24, Dhaka.